দেখেন, আপনি হয়তো কোনো একটা ব্যবসাপাতির সাথে জড়িত আছেন অথবা আপনি কোনো একজন ব্যবসায়ীর ফেসবুক অ্যাডস নিয়ে কাজ করতেছেন। তো যেই আপনি হয়ে থাকেন, আপনি দুই ধরনের অডিয়েন্সের কাছে আপনার প্রোডাক্ট বিক্রি করেন। একটা হইলো আমাদের দেশের ভেতরের মানুষ, আর একটা হইলো দেশের বাইরের মানুষ। তবে দেশের বাইরের মানুষের ক্ষেত্রে আমরা বেসিক্যালি যেটা প্রায়োরিটি দিই সেটা হচ্ছে প্রবাসী বাঙালি। তো এই প্রশ্নটা আমি অনেক সময় পাই, আমি যখন লাইভ ক্লাস করাই অথবা আমি যখন আমাদের এই লার্নিং মিটের সাপোর্ট সিস্টেম আছে, সেই সাপোর্ট সিস্টেমের ভেতর অনেক এই প্রশ্নটা করে, সেটা হচ্ছে ভাই প্রবাসী বাঙালিকে টার্গেট দিব কিভাবে, বা আমি দেশের ভেতর তো প্রোডাক্ট বিক্রি করতেছি, আমি দেশের বাইরেও প্রোডাক্ট বিক্রি করতে চাই, সো এই প্রবাসী বাঙালিকে খুঁজে পাবো কিভাবে? সো ফর এক্সাম্পল, যে আপনি হয়তো চাচ্ছেন যে আপনি যে প্রোডাক্টটা সেল করতেছেন বা যে সার্ভিসটা সেল করতেছেন, এই সার্ভিসটা মালয়েশিয়ায় থাকে এমন বাঙালিদেরকে সেল করতে। এখন মালয়েশিয়ায় থাকে এমন বাঙালিদেরকে অ্যাকচুয়ালি আপনি টার্গেট করবেন কিভাবে? হ্যাঁ, আমরা জানি যে একটা লোকেশন অপশন আমাদের হাতে আছে যেটার থ্রুতে আমরা মালয়েশিয়াকে টার্গেট করতে পারি, but how to Malaysian Bangali? So এটা একটা প্রবলেম আসলে আমাদের প্রায় সময় ফেস করা লাগে। সো আমি দুই তিনটা সলিউশন দেওয়ার চেষ্টা করবো আপনাকে। এক্ষেত্রে আমি আমার স্টুডেন্টদেরকে বলি সবসময় এই জিনিসগুলো, যে এরকম দুই তিনটা কাজ করলে আপনি হাই প্রবাবিলিটি আছে আপনি মালয়েশিয়ান বাঙালিদের কাছে গিয়ে পৌঁছাইতে পারবেন। সো আসেন আমি জিনিসগুলো পুরোটাই আপনাকে স্ক্রিন শেয়ার করে দেখাবো, চলেন স্ক্রিনের দিকে চলে যাই। সো রাইট now আমরা একটা ক্যাম্পেইনের ভেতরে আছি অ্যান্ড আমি চলে আসলাম অ্যাডসেটের মধ্যে। অ্যান্ড প্রথমত আমাদের টার্গেট হচ্ছে কি মালয়েশিয়ান বাঙালি। সো আসেন প্রথমে আমরা লোকেশন থেকে মালয়েশিয়াটা টার্গেট করে ফেলি। তো এই হচ্ছে আমাদের অডিয়েন্স, অ্যান্ড অডিয়েন্সে আমরা দেখতে পাচ্ছি এখানে লোকেশন বাংলাদেশ দিয়া। আমরা যদি লোকেশনটা বাংলাদেশের জায়গায় সিম্পলি মালয়েশিয়া করে দিই, এই যেখানে মালয়েশিয়া সার্চ দিছি, এই যে মালয়েশিয়া কান্ট্রি, আমি মালয়েশিয়া সিলেক্ট করে দিই, তাহলে এই যে দেখেন বাংলাদেশ মালয়েশিয়া দুইটাই সিলেক্টেড, বাংলাদেশটা আপনি ক্লোজ করে দেন, ডান। তাহলে আমার দেখেন আমি যে অ্যাডটা এখন রান করব, এই অ্যাডটা এখন চলে যাবে মালয়েশিয়া, মানে মালয়েশিয়াতে আমার এই অ্যাড চলবে এখন মালয়েশিয়াতে, because আমি আমার এটা লোকেশন দিছি মালয়েশিয়া। তো প্রথমত যেহেতু অ্যান্ড্রোমেডা আপডেট আসছে বা অ্যান্ড্রোমেডার যুগে প্রথমত হাই চান্স আছে আপনি যদি বাংলা ভাষায় কন্টেন্ট বানান, আপনি যে কন্টেন্টটা মেক করতেছেন কন্টেন্টটা যদি বাংলা ভাষায় হয় এবং ওই কন্টেন্টে যদি আপনি প্রবাসী শব্দের উচ্চারণ করেন যে আপনি কি মালয়েশিয়ায় বসবাসরত একজন প্রবাসী, আপনি কি মালয়েশিয়ায় বসবাসরত একজন বাঙালি, আপনি যদি এইভাবে কন্টেন্টটা মেক করেন, প্রথমত হাই চান্স আছে আপনার এই কন্টেন্টটা মালয়েশিয়াতে তো ডেফিনেটলি পৌঁছাবে, যেহেতু আমরা মালয়েশিয়া লোকেশন সেট করছি, প্লাস আমার কন্টেন্টটা যেহেতু বাংলায় এবং ফেসবুক জানে মালয়েশিয়ায় কারা অ্যাকচুয়ালি বাংলায় কথা বলে, বাংলায় লেখালেখি করে, বাংলা কন্টেন্টে এনগেজ হয়, তো ফেসবুক চেষ্টা করবে ওই সমস্ত বাংলায় যারা কানেক্ট হয় তাদের কাছে আমাদের একটা পাঠিয়ে দিতে। এবং আপনি যেহেতু কন্টেন্টে বলেও দিয়েছেন যে আপনি কি মালয়েশিয়ায় বসবাসরত একজন প্রবাসী বা আপনি কি মালয়েশিয়ায় বসবাসরত একজন বাঙালি, সো ফেসবুক এটাও জানে যে যিনি অ্যাডভার্টাইজার উনি বেসিক্যালি মালয়েশিয়ায় বসবাস করা বাঙালিদেরকে টার্গেট করতে চায়, সো সে অটোমেটিক্যালি অ্যান্ড্রোমেডা আপডেট এভাবেই আমাদের অ্যাডটাকে প্লেস করা শুরু করবে। এটা একটা সলিউশন। দুই নম্বর সলিউশন যেটা, সেটা হইলো আপনি মালয়েশিয়া সিলেক্ট করেন, কন্টেন্টটাও বাংলাতেই লিখেন এবং ওইভাবে মালয়েশিয়ান বাঙালিদেরকে স্পেসিফিক করেই লিখেন। পাশাপাশি আপনি যেটা করতে পারেন, এই যে দেখেন ল্যাঙ্গুয়েজেস একটা অপশন আছে, আপনি সিম্পলি এই ল্যাঙ্গুয়েজেস অপশনে এসে দেখেন যিনি মালয়েশিয়ায় বসবাস করেন, উনি মালয়েশিয়াতে থাকলেও ওনার কিন্তু প্রতিদিনের ব্যবহারের ভাষাটা বাংলা, উনি কথা বলতেছেন বাংলা, যে সমস্ত কন্টেন্টে কানেক্ট হচ্ছে সেটা বাংলা, লিখতেছেনও কিন্তু বাংলা ফেসবুকে। সো আপনি এখান থেকে যদি বাংলা ল্যাঙ্গুয়েজটা সিলেক্ট করে দেন, সো হাই চান্স আছে যারা বাংলা ল্যাঙ্গুয়েজে কথাবার্তা বলে, যারা বাংলা ল্যাঙ্গুয়েজের কন্টেন্টে কানেক্ট হয় এবং যারা বাংলা ল্যাঙ্গুয়েজে নিজেরা ফেসবুকে লিখে, তাদের কাছে আমাদের একটা যাবে। এর মানে কি, মালয়েশিয়ায় বসবাসরত বাঙালিদের কাছে বেসিক্যালি আমাদের একটা যাবে। সো এটা গেল আরেকটা অপশন। আরও একটা অপশন আছে, যে অপশনটা আমার কাছে মনে হয় বেস্ট অপশন, এবং এই অপশনটা আমি মেটা অ্যান্ড্রোমেডা আসার আগে আমি আমার স্টুডেন্টদেরকে বলতাম এইটার মাধ্যমে আপনারা টার্গেট করতে পারেন, বেশ ভালো রেজাল্ট পাবেন। বাট মেটা অ্যান্ড্রোমেডা আসার পর যেহেতু মেটা অ্যান্ড্রোমেডা নিজে একটা পাওয়ারফুল টুলস, সেই অটোমেটিক্যালি আপনার বাংলা ল্যাঙ্গুয়েজের কারণে তাদের কাছে পৌঁছে দিতে পারে। বাট স্টিল আমি আপনাকে এখন আরেকটা টিপস দিব, যেটা ইউজুয়ালি সবাই চিন্তা ভাবনা করে না বা করতে পারে না, এবং আমি এখন যে টিপসটা দিব এটা মোটামুটি একটা বেশ পাওয়ারফুল টিপস। আমার এই টিপসটা ফলো করার জন্য আপনি যেটা করতে হবে সেটা হচ্ছে, আপনি একটু আমার কনসেপ্টটা ফার্স্টে বোঝেন। আমার কনসেপ্টটা হচ্ছে, আমরা ধরেন বাংলাদেশে কোনো একটা অ্যাড রান করছি, আপনার কোনো একটা বিজনেসের জন্য আপনি একটা অ্যাড রান করছেন। এখন অ্যাড রান করার পর আপনার ওই বিজনেস, আপনার ওই ওয়েবসাইট, আপনার ফেসবুক পেজ, আপনার ভিডিও, এইসব জায়গায় যারা কানেক্ট হয় তাদেরকে নিয়ে আমরা কিন্তু চাইলে একটা কাস্টমার অডিয়েন্স তৈরি করতে পারি। And what is custom audience? Custom audience মানে হচ্ছে অলরেডি আমাদের বিজনেসের সাথে যে সমস্ত অডিয়েন্স কানেক্ট হয় তাদেরকে আমরা কাস্টমার অডিয়েন্স বলি। আবার ওই কানেক্টেড অডিয়েন্সের মানে কাস্টমার অডিয়েন্সের উপর বেস করে আমরা কিন্তু একটা লুকালাইক অডিয়েন্স তৈরি করতে পারি। Yes, right. So এই যে লুকালাইক অডিয়েন্স তৈরি করতে পারি, তো আমি একটু দেখাই আপনাকে, আমার মনে হয় আপনার জন্য বেটার হবে। সো এই যে দেখেন আমি কাস্টম অডিয়েন্স অপশনেই চলে আসলাম। এই কাস্টম অডিয়েন্স আমি ক্লিক করলাম, কাস্টম অডিয়েন্স আমি প্রথমে একটা ক্রিয়েট নিউ থেকে নিউ কাস্টম অডিয়েন্স তৈরি করবো এখন। So new custom audience, for example আমি চাচ্ছি যে আমার ফেসবুক পেজে যারা কানেক্ট হয়েছে মোটামুটি তাদেরকে নিয়ে আমি কাস্টম অডিয়েন্সটা তৈরি করবো। তো আমি ফেসবুক পেজ সিলেক্ট করলাম, নেক্সট ক্লিক করলাম। নেক্সট ক্লিক করার পর আমি আমার কন্টেন্ট ফ্যাক্টরি যে পেজটা সেই পেজটাকে সিলেক্ট করলাম। সিলেক্ট করার ইভেন্ট হিসেবে আমি কি দিলাম, ইভেন্ট হিসেবে দিলাম people who engaged with your page, যারা আমার পেজে এনগেজ হয়েছে তাদেরকে আমি কন্টেন্ট বানাবো লাস্ট 365 দিনের অথবা লাস্ট 30 দিনের, বা এটা আপনার ইচ্ছা। তো এবার আমি অডিয়েন্সের নাম লিখলাম যে CF custom, আমি জাস্ট লিখলাম একটা নাম, লেখার পর আমি ক্রিয়েট অডিয়েন্স ক্লিক করলাম। এই যে দেখেন আমি একটা কাস্টম অডিয়েন্স তৈরি করলাম। এই কাস্টম অডিয়েন্স মানে কি, গত 30 দিনে আমার কন্টেন্ট ফ্যাক্টরি পেজে যারা এনগেজড হয়েছে তারা, শুধু তারা। ওকে, এইবার আমরা যেটা করতে পারি তাদের একটা লুকালাইক অডিয়েন্স তৈরি করতে পারি। লুকালাইক মানে কি? এবার লুকালাইক মানে হচ্ছে আমার কাস্টম অডিয়েন্সের মতো দেখতে similar type of audience. For example আমার কন্টেন্ট ফ্যাক্টরি পেজে কারা কানেক্ট হবে, যারা কন্টেন্ট বানাইতে পছন্দ করে, যারা পডকাস্ট করতে পছন্দ করে, যারা পার্সোনাল ব্র্যান্ডিং করতে পছন্দ করে, যারা একটা ভিডিও শুট করতে পছন্দ করে, যারা ক্রিয়েটিভ কাজ করতে পছন্দ করে, অথবা যাদের বিজনেস আছে, তারাই বেসিক্যালি কানেক্ট হবে। সো আমার এই কাস্টমার অডিয়েন্স আমি তাহলে কাদেরকে পাচ্ছি, এই ধরনের মানুষগুলোকে পাচ্ছি যাদের কথা আমি এইমাত্র মেনশন করছি। আর আমি যদি দেখেন একটা লুকালাইক অডিয়েন্স অপশন আছে আমার এখানে স্ক্রিনে দেখেন, create a lookalike audience. Lookalike মানে হলো এই যে 5-6 ক্যাটাগরির মানুষের কথা বললাম, এদের মতো দেখতে আরো যত মানুষ আছে এই পৃথিবীতে তাদেরকে বলে ফেসবুক লুকালাইক অডিয়েন্স। এখন আমাদেরকে যেটা করতে হবে সিম্পলি একটা লুকালাইক অডিয়েন্স বানাইতে হবে। তো লুকালাইক অডিয়েন্সের জন্য আমরা যেটা করবো, এখান থেকে create a lookalike audience click করবো। Create a lookalike audience click করার পর খেয়াল করেন আমার লুকালাইক অডিয়েন্সের সোর্সটা কি? ওই যে কাস্টম, ওই যে সিএফ এর যে কাস্টম অডিয়েন্স বানাইছি সেটা হচ্ছে সোর্স, অ্যান্ড লোকেশনটা আপনি একটু খেয়াল করেন, লোকেশনটা কিন্তু মালয়েশিয়া। এর মানে কি দাঁড়াইলো? এর মানে যেটা দাঁড়াইলো সেটা হচ্ছে আমি কাস্টম অডিয়েন্স দিয়ে মিন করছি যারা আমার পেজে এনগেজ হয়েছে তারা, আমি তাদের ক্যারেক্টারিস্টিকটা ফেসবুক ধরে নিয়েছে। ধরে নেওয়ার পর যখন আমি লুকালাইক অডিয়েন্স বানাচ্ছি, আমি লোকেশন হিসেবে কিন্তু মালয়েশিয়া সিলেক্ট করছি। এতে যেটা হবে, মালয়েশিয়ায় বসবাসকারী আমার যে কাস্টমার অডিয়েন্স যারা আমার পেজে কানেক্ট হয়েছে তাদের বিহেভিয়ারের সাথে ম্যাচ করবে। এখন দেখেন আমাদের বিহেভিয়ার কি, একে তো ব্যবসা করি, মানে আমাদের কন্টেন্ট ফ্যাক্টরি যেহেতু একটা স্টুডিও, আপনারা যারা জানেন না তাদেরকে বলি, আমাদের কন্টেন্ট ফ্যাক্টরি হচ্ছে বেসিক্যালি স্টুডিও। আমি রাইট now content factory দিয়ে বসা। সো স্টুডিওতে কারা কানেক্ট হয়? যাদের একটা ব্যবসা আছে, প্রোডাক্টের বিজ্ঞাপন বানাতে চায়, যারা এই যে আমার মতো কন্টেন্ট বানাতে চায়, যারা পার্সোনাল ব্র্যান্ডিং করতে চায়, যারা পডকাস্ট করতে চায়, এই মানুষগুলো, তাই না? সো এখন আমরা যখন লোকাল এক বানাবো তখন মালয়েশিয়া টার্গেট দিচ্ছি আমি। সো মালয়েশিয়ায় এই যে এইরকম মানুষ যারা এই ধরনের জিনিস ইন্টারেস্ট রাখে তাদেরকে নিয়ে কিন্তু লোকাল এক অডিয়েন্স তৈরি হবে। অ্যান্ড মোস্ট ইম্পর্টেন্টলি, কাস্টম যখন বানাইছি, কাস্টমে কারা ছিল? আমাদের দেশের বাঙালিরা, মানে বাংলা ভাষায় কথা বলে এমন মানুষেরা। ঠিক একইভাবে আমি যখন লোকাল লাইক করবো মালয়েশিয়াতে, মালয়েশিয়ায় বসবাসকারী এরকম ব্যবসাপাতি, কন্টেন্ট, পার্সোনাল ব্র্যান্ডিং ইন্টারেস্ট রাখে এমন মানুষ, প্লাস বাংলা ভাষায় কথা বলে, মানে বাঙালি, বাংলাদেশি, এমন মানুষগুলোকে নিয়ে বেসিক্যালি লোকাল অডিয়েন্স তৈরি হবে। সিম্পল। সো আপনি এই যে এতদিন ধরে বেড়া খাচ্ছেন যে আমি প্রবাসী বাঙালিদেরকে কিভাবে টার্গেট করব, সো আমি আপনাকে বেশ কয়েকটা অপশন দেখাইলাম। এর মধ্যে লাস্ট অপশন যেটা দেখাইলাম লোকাল লাইক অডিয়েন্স, এটা হচ্ছে একটা বেস্ট অপশন, বেস্ট মেথড। আপনি এই মেথডটা ট্রাই করতে পারেন, অ্যান্ড যদি আসলেই কাজ করা যায়, thanks me later. আমি এক্সপেক্ট করতেছি যে আপনি আমাকে ভবিষ্যতে একটা thank you জানাবেন। সো এই ছিল মোটামুটি আমাদের আজকের ভিডিও। দেখা হবে ইনশাআল্লাহ আবার নেক্সট কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।